নমস্কার নমস্কার নমস্কার। তা খুব সুন্দর একটা জিনিস শিখিয়ে দিচ্ছি। তা গোল চেয়ার ম্যাট বা ডোর ম্যাট। তা আমি এটা ডোর ম্যাট করি না, এত সুন্দর হয় ডোর ম্যাট করতে আমার ভীষণ মায়া লাগে যে এত সুন্দর জিনিসটা আমি পা মুছবো। তাই আমি চেয়ার ম্যাট করি, আসন করি, এগুলো দিয়ে আসন করা যায়, একটু বড় সাইজ করি। তা এবার ওইটা 30টা করা আছে জুটের, 30টা ঘর দিয়ে করেছি। ওটা সুতলির দড়ি, মোটা সুতলির দড়ি দিয়ে করেছি 30টা ঘর নিয়ে। অ্যাকচুয়ালি এটা নিয়ম হচ্ছে 30টা ঘর নিতে হয়, 30টা ঘর নিয়ে যে বনে মানে তাহলে 3 3 ছাড়তে হয়, 3 10-এ 30, 3 দিয়ে গুণ করা যায় সেরকম সংখ্যায় ঘর নিতে হয়। এবার ওটা যেমন 3 10-এ 30, এবার 3 3 ছেড়ে 10 কাটা ছাড়তে হয়, 10 কাটা ডিজাইন কেমন। তারপর আবার সব বুনতে হয়, সব বুনতে হয় 2 কাটা, আবার 3 3 ছাড়তে হয়, একবার 3টে ছাড়লাম, আবার তারপর আবার 3টে ছাড়লাম, আবার তারপর আবার 3টে, এবার 3টে সব পুরো 30টায় ছাড়া হয়ে যায়, তখন 10 কাটা হয়ে যায়। তারপর আবার সব ঘর বুনতে হয়, সব ঘর বুনতে হয়, এটাই নিয়ম ফর্মুলা। তো এখানে আমি 24টা ঘর নিয়েছি। এটা কাপড় ধুতির কাপড় ছিঁড়ে করেছি, ধুতির কাপড় বল বানিয়ে নিয়েছি। ধুতির সরু সরু ছিঁড়তে হয়, কারণ কাটায় না মোটা মোটা ছিলে না বুনতে খুব অসুবিধা হয়। আমি এটা একটা বুনেছি, ভীষণ হাত সেই ভীষণ ব্যথা হয়ে যায়, ওই জন্য সরু সরু ছিঁড়েছি যাতে ইজিলি বুনতে পারি। মানে উলের থেকে মোটা ছিঁড়তে হবে, কারণ খুব পাতলাও তো ভালো লাগবে না, তলে তলে কাপড় বসাতে হবে। আর এই জন্য একটু এমন ছিঁড়বে যাতে কাটায় বুনতে পারে, হাতে যেন না লাগে, ওই যে সরু সরু ছিঁড়েছি, ছিঁড়ে বল বানিয়ে নিয়েছি, গোল্লা বানিয়ে নিয়েছি। এবার এখানে 24টা ঘর নিয়েছি। 24টা ঘর নিয়ে আমি প্রথম থেকে দেখাচ্ছি না, এটা শুরু করা হয়ে গেছে আমার। তা 24টা প্রথমেই বলছি কী করবেন, 24টা ঘর নেবেন। 24টা কেন, 3 8-এ 24, 8 দিয়ে গুণ করা যাচ্ছে, 3 8-এ 24, তাই 24টা ঘর নিয়েছি। এবার 8 কাটা 8 লাইন হবে, ওটা যেমন 30টা 10 লাইন, আবার 21টা হলে 7 লাইন হবে, এইভাবে 3 দিয়ে গুণ করা যায়, সেরকম সংখ্যা নিতে হয়। এখানে 24টা ঘর নিয়েছি। এবার 24টা ঘর নিয়ে সব ঘর বুনে নিয়েছি, সব ঘর দুবার বুনে নিয়েছি। তারপরে এবার দেখুন কী করছি, বুনে নিলাম একটা, প্রথমে 24টা ঘর নিয়েছি, দিয়ে এক লাইন বুনলাম, দিয়ে আবার এবার কী করছি দেখুন, এবার এইদিকে বুনতে বুনতে যে একটা দিক কোনা হয়, কোনা কেন 3টে ছাড়তে হয়। এই দেখুন 24টা ঘর নিয়েছি, দিয়ে বুনে নিন। দিয়ে এবার দু লাইন বোনা হয়ে গেল আমার, ধরে নিন 24টা ঘর নিলাম, দু লাইন বোনা হয়ে গেল। এবার কী করবেন, দু লাইন বোনার পর কী করবেন সেটা দেখে নিন। সব ঘর বুনে নেবেন একদম ওইদিকে এক ওই এই কাটারই ওইদিকে 3টে ঘর বোনা যাবে না।
এটা একটু কঠিন আছে বলে আমি বারবার ভিডিও করে দেখাচ্ছি। আগে ভিডিওটা আমি এরকম এই ডোরম্যাটেরই ভিডিও দিয়েছি, মানে চেয়ার ম্যাটেরই ভিডিও দিয়েছি, আবার এখানেও দিলাম, কারণ আপনি ভালো করে বোঝাচ্ছি যেন বুঝতে পারেন। এটা শিখে গেলে আপনাদের খুবই মজা, অনেক কিছু বানাতে পারবেন। গোল গোল ছোটো গোলও করা যায়, ছোটো গোলও করা যায়, 3 5 15, 15টা ঘর নিয়েও করা যায়। তাহলে 3 5 15, 5 লাইন হবে, 3 3 করে গুণ করা যায়, সেরকম 15টা করা যায়। ছোট্ট গোল হয়, উল দিয়ে করবেন, উল দিয়ে 15টা ঘর নিয়ে বানাবেন, খুব সুন্দর। এক একটা ইয়ে না, এক একটা কালার দিলে পুরো আমব্রেলা কাটিং হয়, কেমন আমব্রেলা কাটিং হয়, এক একটা মানে যেমন 10 লাইন একটা আলাদা রং, হ্যাঁ, আবার 10 লাইন আলাদা রং, এই বিভিন্ন রং করলে খুব সুন্দর পুরো আমব্রেলা কাটিং হয়। দারুণ লাল সবুজ নীল এবং 3 কালার দিয়ে করবেন, বুঝে বুঝে খুব সুন্দর হয় এটা। তা ভালো করে ফর্মুলাটা শিখে নিন, তবেই তো করতে পারবেন। তাই দেখুন সব ঘর বোনা গেছে, একদম এই শেষে এই কর্নারে 3টে ঘর ছাড়বো। কাটায় একটু সময় লাগে, বুনতে সময় লাগে। জিনিসটা খুব সুন্দর হয়, কাজের জিনিস হয়। আপনারা এইভাবে আসন বানান। আমি তো এগুলো আসন বানিয়েছি, আমি এই আসনটায় বসে আনাজ কাটি, আমার খুব সুবিধা হয়, ঠান্ডা লাগে না। তো এই বুনে নিলাম, একটা বুনে নিলাম। এবার মানে 2 লাইন বুনতে বলেছি না, এবার দেখুন এইদিকে আমি 3টে ঘর ছাড়বো, 2 লাইন বুনে নিয়েছি, এবার 3টে ছাড়বো। আপনাদের সামনে বুনে নিলে যাতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। এবার এদিকে 3টে ছাড়বো, কোনো এদিকে 3টে ছাড়াটা দেখে নিন।
এবার দেখুন এদিকে তিন তিন করে ছাড়তে হবে, কেমন? কাটায় অনেক সময় লাগে, মুখে বলা খুব সহজ কিন্তু কাটায় বানাতে একটু সময় লাগে। তা তিনটে ছেড়েছি, এবার দেখুন সব ঘরগুলো বুনে নেবো। আবার ওইদিকে আবার যখন আসবো আবার তিনটে ছাড়বো। তিনটে ছাড়লাম, সব ঘর বুনে নেবো। বুনে আবার যখন এই ঘর বুনবো আবার ওইদিকে আবার তিনটে ছাড়বো, আমার ছটা ছাড়বো। দেখুন দেখুন তাহলে এরকম তিন তিন ছাড়া হয়ে গেলো অনেকটাই। তিন তিন করে এদিকে ছাড়তে হবে। তিন ছেড়েছি, আবার ছটা ছাড়া হয়েছে, আবার নটা ছাড়া হচ্ছে, কেমন এইভাবে চলছে। এদিকে তিন তিন ছেড়ে যাচ্ছে, প্রত্যেক কাটা এদিকে তিনটে ছাড়ছে, তাহলে ওই দিকটা কোনা কোনা, একদিক কোনা কোনা হয়ে যাচ্ছে, সুচালো হয়, একদিক চওড়া হয়। এদিকে চওড়া, এই কাঁটাটা নিয়ে এই ঘরগুলো বুনে নিতে হবে। আবার ওইদিকে আবার তিনটে ছাড়তে হবে। এই ভিডিওটা যদি বুঝতে না পারো তাহলে আমার আগের ভিডিওটা বোঝানো আছে, যে বুঝে নিও। আগের ভিডিওটা এটা শেখানো হচ্ছে, কেমন?
তিন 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 ছেড়ে সব ঘরগুলি ছাড়তে হবে। হ্যাঁ, আমি আর বলছি না তিন তিন করে ছাড়তে। এবার দেখুন 24টা ঘরই ছাড়া হয়ে যাবে একবার, তারপর পুরো 24টা ঘর আবার বুনতে হবে, আবার বুনতে হবে, তো আবার তারপর যে সুচালো দিকটা আবার তিনটে তিনটে ছাড়তে হবে। এইভাবে বুনতে হয়। আপনারা ভালো বোনাটা ভালো করে দেখে ফলো করুন, তাহলে ঠিক বুঝতে পারবেন।
হ্যাঁ, কালকে আমরা বলছি ডায়েরি ক্যালেন্ডার। হ্যাঁ, স্কুলে যাচ্ছি তো। আমার ওই কালকে ডিওর অফিসে একটু ওই হেলথের অফিসে একটু দরকার ছিল, এক রাস্তায় যাচ্ছি যখন। হ্যাঁ, আর আপনাদের পড়ানোর তো কাপড় দিয়েছে।
বোনাটা বারবার বলছি, বোনাটা ফলো করুন না, আমি বক বক করে ডিস্টার্ব করবো না। আমরা বোনাটা শুধু দেখেন কী করছে, তিনটে তিনটে ছাড়ছে কেমন দেখুন। এবার আর এই দেখুন সব ছাড়া হয়ে গেছে, আর মাত্র এই তিনটি রয়ে গেল। দেখলেন এই তিনটে সব ছাড়া হলো তিন তিন করে, মানে 24টা ছাড়া হলো। এই তিনটে বুনে নিচ্ছি, তাহলে 24টা ছাড়া হয়ে গেলো। এবার সব ঘর বুনতে হবে, আবার সব ঘর বুনতে হবে দু লাইন, তারপর আবার এই সব বুনতে বুনতে ওদিকে তিনটে তিনটে ছাড়তে হবে। এই হচ্ছে ডিজাইন কেমন, এটা মাথায় ঢোকান তাহলে পারবেন।
আচ্ছা, দিয়েছে না এখন করেনি? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, রোববার দিকে গেছে। এখন কোথায় যাচ্ছে? হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ।
তাহলে বুঝতে পেরেছেন আমি বক বক করিনি, কারণ আপনাদের ডিস্টার্ব হবে, কথাটাই কানে আসবে, বোনাটা দেখতে পাবেন না, বোনাটা যাতে ফলো করেন।